বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলাকালে চট্টগ্রামের খুলশী এলাকায় পাহাড়তলী কলেজ ভোট কেন্দ্রের কাছে পিস্তল উঁচিয়ে গুলি করা শামীম আজাদকে গ্রেফতার করল র্যাব। তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল এবং দুই রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। পাহাড়তলী ডিগ্রি কলেজ কেন্দ্র এলাকায় কিছু দুষ্কৃতিকারী নির্বাচনী পরিবেশে বিঘ্ন ঘটানোর উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে জনমনে আতঙ্ক সৃষ্টির লক্ষ্যে গুলি বর্ষণ করে। এই গুলি বর্ষণের ঘটনায় শান্ত বড়ুয়া এবং জামাল নামে দুজন গুলিবিদ্ধ হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করে। এই ঘটনায় চট্টগ্রাম মহানগরীর খুলশী থানায় একটি মামলা দায়ের করা হয়। গ্রেফতারকৃত শামীম আজাদের বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় অস্ত্রসহ বিভিন্ন অপরাধ সংক্রান্তে পাঁচটি বেশি মামলা রয়েছে এবং এ সকল মামলায় সে তিনবার কারাভোগও করেছে বলে জানায়। গ্রেফতারকৃত শামীম আজাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও যুক্ত করে র্যাব। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
সকাল সাড়ে দশটার দিকে পাহাড়তলী এলাকার যে ডিগ্রি কলেজ রয়েছে, এই কেন্দ্রটি অর্থাৎ চট্টগ্রাম দশ আসনের পাহাড়তলী ডিগ্রি কলেজ যে কেন্দ্রটি রয়েছে, এই কেন্দ্রের সামনে হঠাৎ করে একদল দুষ্কৃতিকারী সন্ত্রাসীরা প্রথমত দেশীয় অস্ত্র সহ যারা সুস্থ ও স্বাভাবিকভাবে ভোটাধিকার প্রয়োগ করছিলেন, চট্টগ্রাম দশ আসনের সে পাহাড়তলী ডিগ্রি কলেজ এলাকার সামনে সেই সাত তারিখ সকাল সাড়ে দশটায় যেই ব্যক্তি প্রকাশ্য দিবা ব্লেড শামীম।